মুক্তি পেল অনিরুদ্ধ রায়চৌধুরীর ছবি ডিয়ার মা। মা এবং মেয়ের সম্পর্ককে কেন্দ্র করে তৈরি হয়েছে এই ছবি। ছবির প্রিমিয়ারে এসে কি জানালেন সকলে, আসুন দেখে নেওয়া যাক।
সকাল থেকে ভীষণ ভালো রেসপন্স পেয়েছি। সবাই বলছে আমার একটা ভালো ছবি দেখবার ইচ্ছে রয়েছে। আমরা কষ্ট করে বা অথবা আনন্দ করে আমরা একটি কাজ করেছি, এখন দর্শক হিসাবে বসে দেখতে চাইছি। বাড়তি পাওনা রয়েছে আজকের প্রিমিয়ারে আমার মা, প্রথম কলকাতাতে কোনো একটা প্রিমিয়ারে আমি মাকে নিয়ে এলাম। আমার মায়ের যদি ভালো লাগে তাহলে আমি, আমার সবচেয়ে বড় পরীক্ষা আসলে উনি দেখবেন এবং আমাকে নম্বর দেবেন। আর হচ্ছে যে ওনাকে নিয়ে আমি আসতে পেরেছি। ডিয়ার মা ছবিটি আমি আসলে ওনাকে উৎসর্গ করতে চাই এবং পৃথিবীর সকল মাদেরকে। Thank you.
এই আহ, আজকে খুব ইমোশনাল দিন আর অত্যন্ত হ্যাপি যে আমার ডিয়ার মা, তার মাও এখানে এসেছেন। আমি বলছি আজকে আমি অত্যন্ত হ্যাপি, আমার ডিয়ার মা, হ্যাঁ, আমার ছবির ডিয়ার মা জয়া, তার ডিয়ারেস্ট, তার সব থেকে close person in the world, উনি এখানে এসেছেন।
এবং আমার
এটা একটা ব্লেসিং, আশীর্বাদ, এতটা ভালোবাসা। তো I am feeling elated, ভীষণ হ্যাপি। আপনারা ছবি দেখুন, আর ছবি দেখার পর আপনারাও দেখবেন প্লিজ।
তবে দুজনেই ঢাকায় পরবো, সেটা পরিকল্পনাটা মায়ের। মা ভালোবাসেন যে আমি খুব জামদানি শাড়ি পরি, মা এটা চান।
মায়ের কোনো কি আছে অর্নামেন্ট বা শাড়ি টাচ আছে?
হ্যাঁ হ্যাঁ, না মায়ের কিনে দেয়া একটা অর্নামেন্ট পরেছি, আমাদের দু বোনকে দুটো কিনে দিয়েছে, সেটা পরে এসেছি।
মা কি কাজ নিয়ে খুঁতখুত করেন বলেন যায়?
মা খুব একটু কিপটেমি করেন ভালো বলতে, তো মা যখন একটু ভালো বলেন তখন আমি বুঝি যে না বেশ ভালো।
ফাইনালি এখন পর্দায় দেখা যাবে ছবি। আমি তো অবশ্যই দেখেছি, আমি বার পঁচিশে দেখেছি মিউজিক করতে গিয়ে, কিন্তু লোকের কীরকম লাগবে ইত্যাদি, সো it's very exciting. আমার তো মনে হচ্ছে লোকের খুব ভালো লাগবে, কারণ এই ছবিটা এত ভালো হয়েছে যে it is really every অ্যাসপেক্টের দিক থেকে কিন্তু ছবিটা দারুণ। তো আমরা খুব excited, looking forward to people's reactions.
আমি সব ছবি নিয়েই আশা রাখি, তো কাজেই কারণ ছবি স্ক্রিপ্টটা ভালো লাগে বলে ছবিটা তো করি, আমি সব ছবিতে থাকি না। কাজেই বেছে বেছে কাজ করি যখন, তখন আশা তো আছেই ডেফিনেটলি।
ছবিতে যারা গানগুলো তো সবাই শুনছে, একটা দুটো গান এখনও বাকি আছে রিলিজ হওয়া, সবাই দারুণ রিয়াকশন দিচ্ছে, দারুণ। এবং যেটা চ্যালেঞ্জ হয়েছে তার তো মানে এত অ্যাপ্লিকেশনস এসছে, মানে মিনিটে মিনিটে ঢুকছে আর কি। অ্যান্ড অবভিয়াসলি it means যে মানুষের কানেকশন হয়েছে কোথাও, পাপনের গানটার সঙ্গে, বাচ্চার গানটার সঙ্গেও হয়েছে। এবং এবং ইন্টারেস্টিং হচ্ছে ব্যাকগ্রাউন্ড স্কোর লোকে খুঁজছে, ব্যাকগ্রাউন্ডটা কোথায় পাওয়া যাবে দাদা, তো সেটা আমরা এখনও রিলিজ করিনি, কিন্তু এই নেক্সট উইকের মধ্যে ব্যাকগ্রাউন্ডটাও আমাদের ডিজিটাল লঞ্চ হবে, আর এলপি রেকর্ড তো বেরিয়েছে, তোমরা দেখেছো সেদিন, সেটাও দোকানে সব অ্যাভেলেবল হয়ে যাবে।
গুলো বছর পর টনিদার বাংলা ছবি এবং সেটার একটা ছোট্ট অংশ হতে পেরে ভীষণ প্রাউড, এক্সাইটেড, মানে যা যা বলা যায়, অল গুড ফিলিংস। আর অলরেডি রিভিউ শুনেছি রেডিওতে আস্তে আস্তে, ইনফ্যাক্ট রিভিউ শুনছিলাম, ওরা সবাই বলছে যে প্রত্যেকটা মানুষ ওখানে এখানে তাদের ফ্যামিলিকে নিয়ে আসতে, একদম মানে ফ্যামিলিকে নিয়ে চলে আসলে সব থেকে বেশি আনন্দ পাবে, মার সাথে এলে সব থেকে বেশি আনন্দ পাবে। সবার চোখ অল্প হলেও ভিজেছে এবং অনেক রকমের ইমোশনসের মধ্যে দিয়ে যেতে হবেই হবে আর কি। এবার এই জার্নিটা I am really looking forward to, super excited. আর মিউজিকটা তো কিছুটা জানি কীরকম হয়ে গেছে, কারণ আমাদের গানটা পোস্ট রিলিজ রিলিজ করতে চলেছে। আশা করছি সবার সেই গানটাও ভালো লাগবে, ভালোবাসা গান।
ভালো লাগছে। ভগবানকে ধন্যবাদ জানাই যে এরকম সুন্দর একটা কাজ পেলাম, একটা সুন্দর ছবি হয়েছে, আর এখন রিলিজ হচ্ছে, আজ এত লোক এসছে দেখতে। Really thankful and I hope audience likes the film a lot.
Tony ছবি করলো বাংলায়, হ্যাঁ আমি জানি, সেই জন্য আমরা খুব এক্সাইটেড, এই খুব এক্সাইটেড এবং আমরা খুব আমি খুব আশা করছি যে ছবিটা খুব ভালো ব্যবসা করবে, খুব ভালো ছবি হবে, খুব আশা নিয়ে দেখতে এসেছি।
খুব দারুণ এক্সপিরিয়েন্স, খুব ভালো লাগলো। I am very lucky, always thankful টনিদা আমাকে প্রত্যেকবার এরকম ভালো ভালো নিজের স্ক্রিপ্টগুলো দেয় করার জন্যে। অ্যান্ড জয়া ফ্যান্টাস্টিক অ্যাক্টর। এখন জয়ার সাথে কথা বলছিল, বললো একদিন ঢাকা এসো, ঢাকায় তোমাকে লোকেরা কত দেখতে চায়। না হ্যাঁ ঢাকা আসছি আমি।
অনুরণন একটা আমরা সিনেমা দেখেছিলাম ওর, অনুরণন অসামান্য। তো আমার সেই ফ্রেমসগুলো এখনো মনে আছে। Great maker. Pink দেখেছি, তো আমি জানি, আর আমি সিনেমাটা যখন হচ্ছিল তখন আমি জানতাম, একটু একটু আন্দাজও আছে, তো এটা ভালো হবে খুব।
আমরা খুবই এক্সাইটেড এবং টনি অনেকদিন পর আবার বাংলা ছবি করছে। আমি ওকে বিগ ভাই বলে ডাকি, ও আমায় স্মল ভাই বলে। হ্যাঁ, কাজে বিগ ভাইয়ের ছবি দেখতে এসেছি এবং খুবই এক্সাইটেড। ওর কাছ থেকে অনেক কিছু শেখা যায় এস্থেটিক্স, সেই জন্যে আসা। আর আজকে আমার মেইন মূল কারণ আসার সেটা হচ্ছে অহনা, ছোট্ট অহনা। আমি আমি ইয়েস ইয়েস ও আমাদের খুব ভালোবাসা, ওকে দেখতে এসেছি আমি, ওকে নিয়ে আমি পোস্টও করেছি।
ও তো সবই বলে দিল। আহ, অহনার জন্য আরো বিশেষ করে আসা, কারণ ওকে আমরা খুব বাচ্চা বয়স থেকে দেখছি, ও কেমন করলো, ওর কেমন এই অভিজ্ঞতা, ওর পক্ষে একটা নতুন জিনিস পুরোপুরি, তো সেটা উপভোগ করতে একসাথে ভাগ করে নিতে এসেছি। আর টনির ছবি অ্যাজ ইউজুয়াল, ও যেটা বললো যে ভীষণ এস্থেটিক্যালি স্ট্রং হয়, আহ, ঠিক যেন অ্যাডের ফ্রেমের মতো লাগে আমার ওর ফ্রেমসগুলো।
বাচ্চাদের নিয়েই বলবো যে এই ছবিটা দেখবেন, এটা এটা বাচ্চাদেরও ছবি, এটা চিলড্রেন্স ফিল্ম, বাচ্চাদের নিয়ে গল্প। এরকম গল্প খুব কম, এরকম ছবি খুব কম হয়।
ডিয়ার মা দেখুন, ডিয়ার মা শুনুন, আপনাদের অবশ্যই দারুণ লাগবে। It's a very different film এবং খুব ভালো যত্ন নিয়ে করা ছবি। আমারও খুব খাটনি গেছে এই ছবিতে, আমি খুব সিনসিয়ারলি কাজ করেছি, নিজেকে ভেঙেছি। তো মিউজিক শুনুন, মিউজিক অ্যাভেলেবল, সবকটা অ্যাপেই অ্যাভেলেবল, ইউটিউব তো বটেই, আইটিউনস, স্পটিফাই সব জায়গায় শুনতে পারবেন ডিয়ার মার মিউজিক। ছবিটা দেখুন, দুর্দান্ত ছবি।
প্রায় দশ বছর পর বাংলা ছবি পরিচালনা করলেন অনিরুদ্ধ রায়চৌধুরী। সেই সঙ্গে অনিরুদ্ধ রায়চৌধুরীর সঙ্গে প্রথমবার কাজ করলেন জয়া এহসান। তাই স্বাভাবিকভাবেই ছবি ঘিরে প্রত্যাশা সকলেরই। এরকম আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage টিভি এইচডিতে।